জামানায়ও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত হকের সাথে বাতিল থাকবে। এই জন্য আমরা এমন ভাবে রোগে আক্রান্ত হয়ে গেছি, প্রত্যেকটা মানুষের মধ্যে রোগ, যেই দিকে বয়ান করে সেই দিকেই মানুষের রোগ আছে। জোরে বলেন ঠিক কিনা? যদি একজন ইমাম সাহেব গেছে ইমামতি করবে, ইমামতি করতে গেছে, গিয়া সুদের বিরুদ্ধে বয়ান করছে। সুদের বিরুদ্ধে বয়ান করার সাথে সাথে সভাপতি সাহেব সে জুমার নামাজের পরে বলতেছে, ইমাম সাহেব আপনি জানেন আমি সুদ খাই, তারপরও আপনি এটা মাইকে জনগণের সামনে বলতে গেলেন কেন? আজকে গাট্টি গুট্টা গোল করে চাকরি শেষ, নট চলে যান। এরকম রোগী আছে না নাই? ইমাম সাহেব গাট্টি গুট্টি গোল করে চলে গেছে। আরেকবার ইমাম সাহেব আরেকটা ইমামতি নিছে, ইমামতি নেওয়ার পরে ঘুষের আলোচনা করছে। এখন ঘুষের যখন আলোচনা করছে, সেক্রেটারি নিজেই ব্যাংকে চাকরি করে, ঘুষ খায়। সেক্রেটারি বলতেছে, হুজুর আপনি এই সপ্তাহে নতুন আসছেন, ঘুষের আলোচনা করতে গেলেন কেন? আপনি দেখছি আমার দিকে তাকায় তাকায় এই বয়ানটা করছেন। ঘুরে বলেন, এই লোক লোক আছে না নাই? তাহলে আজকে গাট্টি গুট্টা গোল করে আজকেই চলে যান। তাহলে দুই ওয়াজে দুই ইমামতি শেষ। ইমাম সাহেব গেছে আরেক জায়গায় চাকরি করবে, এই জায়গায় মনে মনে ভাবলো যে আর কোনো ওয়াজ করতাম না, ওয়াজ না করে সমাজের মধ্যে থাকবো, মানুষ আমাকে ভালো বলবে। ইমাম সাহেব ওয়াজ করে নাই, জুমার নামাজের সময় হয়েছে, জুমার নামাজ পড়াইয়া দিছে। বলতেছে এবার যেহেতু খুতবা দেই নাই, বক্তব্য দেই নাই, অবশ্যই সুন্দর কোরআনের তেলাওয়াত করা দরকার। সে তেলাওয়াত করলো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। যখন নামাজ শেষ হইছে, দেখেন নামাজও ভুল ধরে। কেশিয়ার আইয়া বলতেছে, হুজুর আমাদের মসজিদে নতুন আসছেন, বয়ান করেন নাই, ভালো কথা, কোরআনের তেলাওয়াত করলেন, আপনি কোরআনের যে তেলাওয়াত করছেন এই তেলাওয়াতের মধ্যে সমস্যা। সভাপতির বাপের নাম ইয়াসিন, সভাপতির নাম ইয়াসিন, তার বাপের নাম হাকিম, তার দাদার নাম মুরসালিন, সকলের নাম বলছেন, কালকে আগামী সপ্তাহে আমার নাম বলতে হবে। চিন্তা করছেন? বললাম না, সমাজের রন্দে রন্দে যেই দিকে কথা বলবেন সেই দিকেই সমস্যা। এখন ইমাম সাহেব পড়ছে মহাজালায়, ইমামতি চাকরি ঠিকাইতে হলে ইমাম সাহেব তাদের মতো করেই জানোয়ার মার্কা একটা সূরা বানাইতে হবে। শুনে বলেন ঠিক কিনা? কেশিয়ারের নামে কি সূরা আল্লাহ এই জায়গায় দিছে?
দেয় নাই, তার মন মতো হয় নাই, সভাপতি চাকরি ক্যান্সেল করে দিল। মন মতো হয় নাই, সেক্রেটারি চাকরি ক্যান্সেল করে দিল। মন মতো হয় নাই, এবার কেশিয়ারে ধরছে, আমার নামেও সূরা বানাইতে হবে। তার নাম ছিল বাবর। এবার পরের সপ্তাহে হুজুর কোরআনের সূরা তুইয়া তাদের নিয়ে সূরা বানানো শুরু করছে। ইয়া আইয়ুহাল বাবার আনতা কালবুন ওয়া আবুকা খিনজির ওয়া জাদ্দুকা হিমার ফাইন্নাকুম জাহিলুন। দেখেন, পড়ছি যে কোরআনের মতোই লাগে। নামাজ শেষ, ক্যাশিয়ার খুশি, আরে অনেক খুশি, হুজুরে আমার নামে ইয়া আইয়ুহাল বাবর কইয়া কোরআনের আয়াতটা পড়ছে, কত সুন্দর কোরআনের আয়াত, আমার নাম নিয়ে কোরআন পড়ছে, হুজুরের চাকরি চিরস্থায়ী। ফার্ম দিতে পারলে এখন চাকরি থাকে। হুজুরে বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আমরা যত জায়গায় আছি সব জায়গায় আমরা বলিষ্ঠ কণ্ঠে হকের কথা বলি, সত্য কথা বলি। আমরা হকের কণ্ঠকে কখনো পৃথিবীর কোনো মানুষ নিস্তব্ধ করতে পারে না। জোরে বলেন ঠিক কি না? হকের কণ্ঠ যদি নিস্তব্ধ হয়ে যায়, দ্বীন ইসলাম ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে। এবার কেশিয়ার বলতেছে, হুজুর আমার নামে সূরা পড়লেন, সূরার অর্থটা একটু বলেন। অর্থ বলার দরকার আছে না নাই? এবার ইমাম সাহেব বলতেছে, শুনেন, ইয়া আইয়ুহাল বাবর, হে বাবর, আনতা কালবুন, তুই হলে কুত্তা। তারে কুত্তা বানাইছে, কি করব, এছাড়া তো গতি নাই। আবুকা খিনজির, তোর বাবা হলো শুকর। ওয়াজাদ্দুকা হিমার, তোর দাদা হলো গাধা। ফাইন্নাকুম জাহিলুন, সমাজের মধ্যে যারাই বসবাস করে সব হলো মূর্খের দল। যদি মূর্খ না হইতো একজনে আর দুইজনে ইমাম সাহেব বিদায় করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সমাজের সব মানুষ প্রতিবাদ করত। এই জন্য বলেছিলাম, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে রোগ ব্যাধি, ভাইরাস ঢুকে গেছে। এই জন্য যেই দিকে আলোচনা করেন সেই দিকেই ব্যথা। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবী।